জঙ্গলের গুড়া ডুড়া তোমরা কি সবাই আসছি সবাই আসছি আচ্ছা ভালো করছো তোমরা কালকে ভরা দিছিলাম ভরা কি শিখে আইস আচ্ছা বইটা দাও ওকে रुको जरा কি যা গয়া সোকিনা তুমি দাও শুভস তোমার আজ কালকে পড়া দিছিলাম বাড়িতে শিখাইতে পড়াটা কি শিখাইছো हां স্যার হি চাইছি পড়াটা বলো আচ্ছা ঠিক আছে তাল গাসো উন্দরের ভাষা উন্দরে কো সাসা আমারে ভাষা কইছ না স্যার তুই গু খাইবর হইছস তোর মাথাতে কিচ্ছু নাই হু দা গোবর সোকিনা তুমি বলো স্যার আমার শরীর খারাপ আছি ইন পড়া শিখতে পারি নাই কালকা শিখকে আয়াম আচ্ছা ঠিক আছে সকি না তোমাকে সহজ একটা প্রশ্ন করি প্রশ্নটা হচ্ছে ওয়াটার ছাড়া গোপুর পালন করো জঙ্গলের গুড়াড়া দহুর এই হইলো গবুর আচ্ছা ঠিক আছে মেয়েদি তুমি বলো স্যার আমি তো আজগা বাড়িতে পড়াই হিককে আইছি না হ্যাঁ তুই আজ না